আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রুয়াইদা কালেকশন থেকে। একদম অরিজিনাল ইম্পোর্টেড কিছু অরিজিনাল কাশ্মীরি দেখাবো, কাশ্মীর কাটিং এবং সোয়েটার, তাই না?
জি,
পাশাপাশি কিন্তু একটা চায়না জ্যাকেটও থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক এক করে ভাই ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন।
এই যে এটা হচ্ছে গিয়ে ফার্স্টে এটা শর্টের ভিতরে, কিন্তু পিছন থেকেও রিয়েল স্টোনের পাল করা থাকবে।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ দেখতে পাচ্ছেন, আর পার্লগুলো কিন্তু সম্পূর্ণ লক করা, মানে এটা কিন্তু কখনোই উঠবে না।
জি
প্লাস হাতাটা সম্পূর্ণ শেরফা করা, মানে একদম ডিজাইনার পিস, ঠিক আছে? এগুলো ওপেন বাটন, এগুলো সবগুলো বাটন ওপেন করতে পারবেন।
জি, এগুলো ওপেন বাটন করতে পারবেন। এই যে ব্যাক সাইড,
এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। প্রাইস কত করে এগুলোর?
এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু শো পকেট, ঠিক আছে?
শো পকেট
এটা শো পকেট, এটার ভিতর এটা দেখেন অফ হোয়াইট কালার, কালারগুলো এত সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর, ঠিক আছে? এটা কিন্তু লাইট ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, সম্পূর্ণ হচ্ছে ভাইয়াদের কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিন হাজার করে।
তিন হাজার টাকা,
কালার হবে ছয়টার মতো না, আটটা কালার, ওকে।
আটটা কালার
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, সেম প্রাইস মাত্র তিন হাজার টাকা।
এটা।
আচ্ছা ভিউয়ার্স, এরপর একদম অরিজিনাল চায়না একটা জ্যাকেট দেখাবো, দেখতেই পাচ্ছেন এত সুন্দর। এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে শেরফা করার, ভাইদের শেরফার কোয়ালিটিগুলো দেখেন, অরিজিনাল প্রোডাক্ট তো এগুলো ধরলেই বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, পকেট আছে, তাই না?
জি,
আচ্ছা, দুইটা পকেট পাবেন, পুরোটা শেরফা করা এটা। আচ্ছা, এটা ভিতরে আস্তরটা দেখান ভাইয়া, এই যে দেখেন, এটা কিন্তু টোটালি এখানে দেখেন আস্তর দেয়া আছে। প্রাইস থাকবে কত করে?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। ব্যাক সাইডও কিন্তু শেরফা করা। হ্যাঁ,
ওয়াও, ব্যাক সাইডেও কিন্তু শেরফা করা, মানে এটা পরলে আর শীত আসতে পারবে না, ধারে কাছে কিন্তু আসতে পারবে না, ঠিক আছে? কালার হবে দুইটা।
দুইটা কালার,
এই যে দেখেন, এটা হচ্ছে ক্রিম টাইপের কালারটা, ক্রিম কালারটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। শর্টের ভিতর আরেকটা কালার
এখন দেখাবো শর্টের ভিতরে। অনেক আপুরা আছেন, বাইকার আপুরা, আসলে এগুলো কিন্তু বাইকার জ্যাকেট টাইপের, ঠিক আছে? এটা সম্পূর্ণ বাইকার জ্যাকেট টাইপের। এটা দেখেন, এখানে শেরফাগুলো এত সফট, মানে ধরলে আরো ধরতে ইচ্ছা করবে। প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কিন্তু পকেট আছে। হ্যাঁ জি,
পকেট আছে, ওকে। এগুলো সব কিন্তু অরিজিনাল উল, ঠিক আছে? একদম অরিজিনাল উলের ভিতরে দেখেন কালারগুলো জাস্ট দেখেন, এটা অ্যাশ কালার, এই কালারটা দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার জাস্ট মাথা নষ্ট। প্রাইস থাকবে সেম তিন হাজার টাকা।
মাত্র তিন।
ওয়াও, এখন দেখাবো একদম হচ্ছে ওভারকোট প্যাটার্নে, তাই না?
জি
এগুলো কিন্তু দেখতে ওভারকোট টাইপের, বাট হচ্ছে সবগুলো কিন্তু কাশ্মীরি কাটিংয়ের ভিতর পাচ্ছেন।
জি,
এটা দেখেন, এটা পুরোটা জুড়ে এখানে শেরফা করা আছে।
এটা কিন্তু ওপেন করা যায়, ঠিক আছে? এটা আপনার ওপেন করেও পড়তে পারবেন, হুক দেওয়া আছে, সাইড পকেট আছে, এর ব্যাক সাইডটাও কিন্তু একেবারে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে হুক হুক প্যাটার্ন এটা, তাই না? পকেট আছে। এই হচ্ছে এটার ব্যাক সাইডটা। আচ্ছা, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস পড়বে চার হাজার টাকা অনলি।
চার হাজার টাকা অনলি।
এগুলো market challenging price, wholesale নিলে যাদের হোলসেল প্রয়োজন তাদের কিন্তু প্রাইসটা আরো কমে আসবে।
হুম হুম আচ্ছা, হোলসেল অ্যাভেলেবেল।
জি, হোলসেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
কালারগুলো জাস্ট,
এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা কি সুন্দর একটা কালার, মানে সবগুলো কিন্তু সোভার কালারের ভিতর পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। সেম প্রাইস চার হাজার টাকা।
জি হাজার টাকা।
এটার ভিতরে আরও কালার আছে, পাঁচটা কালার।
এই যে পাঁচটা কালার। এখন দেখাবো সেম প্যাটার্নেরই, এটা হচ্ছে জাস্ট এটা বাটন,
আচ্ছা, এটা হচ্ছে এখানে শেরফাটা নাই, আর এটা হচ্ছে বাটনের ভিতরে পাবেন, ঠিক আছে।
বাটন আছে,
এটাও কিন্তু আপনার নেকে সুন্দর করে শেরফা দেওয়া পাচ্ছেন। এটা হাতাটা আর একটু দেখাই, দেখেন এটা কিন্তু বেশ ভারী, শীতে অনেকটা শীত কাভার করবে। এটা পরার পর আর কিচ্ছু পরতে হবে না।
পকেট আছে।
প্রাইস থাকবে এটাও চার হাজার।
এটার প্রাইস থাকবে চার হাজার টাকা, সেম প্রাইসে।
আচ্ছা, এগুলো সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
এগুলো সাইজ হচ্ছে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ চুয়াল্লিশ ছেচল্লিশ পরা যাবে, যে সাইজ পঞ্চাশও পড়তে পারবে।
জি, পঞ্চাশও পড়তে পারবে, পঞ্চাশ বডিও পড়তে পারবে। এই সুই, এই যেগুলো লং জ্যাকেট কার্ডিগানগুলো দেখাচ্ছি, এগুলো পঞ্চাশ আপুরাও পড়তে পারবে, অনেক স্টিচ।
ওকে, ওয়াও, প্রাইস থাকবে চার হাজার করে।
জি,
এটা ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, মানে ব্ল্যাকটা জাস্ট তাকাই থাকবেন, এত চমৎকার।
এগুলো কিন্তু দ্রুত নিতে হবে, আমাদের কিন্তু শীতের প্রোডাক্টের সেল অলরেডি অনেক শুরু হয়ে গেছে, এগুলো কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে শীতের প্রোডাক্টের এমনিতেও চাহিদা বেশি, আর এত সুন্দর ইউনিক ডিজাইন থাকলে তো কথাই নাই, ঠিক আছে। মানে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই চলে আসতে হবে রুয়াইদা কালেকশনে।
রুয়াইদা কালেকশন
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। দেন এইটা হচ্ছে লাস্ট অন, প্রাইস থাকবে সেম চার হাজার টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে মাত্র চার হাজার টাকা। এগুলো কিন্তু সব হোলসেল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তো এগুলোর জন্য সরাসরি ভিজিট করতে পারেন রুয়াইদা কালেকশন। অনলাইনের জন্য অবশ্যই দুইটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।